আজ কি হচ্ছে শালা, একটা বিড়ি খাবো, একটা কাউকে দেখতে পাচ্ছি না। এই রাস্তাতে তো অনেকে যাতায়াত করে, সব শালাকে লুকাইয়া গেছে বিড়ি দিবার ভয়ে। শালা পাইয়া যাবো জানি, কিন্তু এত তাড়াতাড়ি? আজ শালা পটলাকে পাইছি, ওর কাছে শালা বিড়ি চাইতে হবে, চাইয়া খাইয়া নিতে হবে বিড়ি টপ টপ কইরা। আরে ভাই পাটলা, তুই আসিস, একটা বিড়ি দে খাই। আরে পাঁচু, আমি তো জানি তুই খারাপ, আমি জানতাম তুই খারাপ, কিন্তু তুই যে এতটাই খারাপ আমি তা জানতাম না রে। তুই এত খারাপ হলো কিভাবে? শালা পটলা, মানে আমি খারাপ, মানে একটা বিড়ি চাইছি তাই আমি খারাপ হয়ে গেলি? এই তোর বন্ধুত্ব? কি কি বললিস? বিড়ি? বিড়ির জন্য তুই খারাপ? আরে না না, বিড়ির জন্য খারাপ আমি বলিনি। তোর খারাপ বলেছি কেন জানিস? তুই আগের দিন দিদিমণির সাথে কি কি করছিস তা আমরা চোখে দেখেছি। তুই একা করতে পারলি, আমাদেরকে ভুলে গেলিস? তুই এই বন্ধুত্ব পালন করলি? আরে পটলা, কিছু মনে করিস নি রে, তুই তো জানিস আমার একটু আবার মায়ার দোষ আছে। কোনো মায়া ডাকলে আমি আর তাদেরকে না বলতে পারি না, তারপরে যদি সুন্দরী হয়। আর দিদিমণি তো তুই জানিস এমনিতে ঝাকাস, সে বিউটিফুল, সে এলিগেন্ট, সে সুন্দর, তাই ডাকছে আর না বলতে পারিনি, টাপ করা চলে গেছে। আর তোর ছিলিস তা ভুলে গেছি রে, মাফ কইরা দে এবারের মতো, পরের বারে ডাকবো। তোর ওই প্রতিশ্রুতি ছাড়, তুই আবারও ভুলে যাবি। মায়া বলে তোর কন্ট্রোল থাকে না, আর তুই আমার কথা মনে রাখবি। আবে দাঁড়া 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 দাঁড়া, তোর সাথে কথা বলতে বলতে ভুলে গেছি। দিদিমণি আজও আবার ডাকছে, কি স্পেশাল ক্লাস করবে। এর মানে তুই কি আজও যাবি? মানে দিদিমণি তোরে তুই মদ লে যাবি? আমায় লিয়ে আসো। থু, যাবার তো ইচ্ছা আছে, কিন্তু মদ তো কেনার আমার কাছে টাকা নেই। ছাড়, যাবো না আজকে, পয়সা নেই, প্রত্যেকদিন দিয়ে দিয়ে ফকির হয়ে যাচ্ছি। আবে না বলিস নি, এত বড় সুযোগ কি ছাড়া যায়? চল চল, মদের পয়সা নিলে আমি দেব। কি বলিস, তুই টাকা দিবি মদ কেনার? তাহলে এতক্ষণ দাঁড়ানোর কি দরকার? চল চল তাড়াতাড়ি চল, আবার দিদিমণি লেট হইলে আবার রাগ করবে। কি বে, যেই অমনি বলছে শালা আমি দেব খরচপাতি, টাপ করা শালা কেটে পড়লি। আরে একা চাস না, আমায় তো লইয়া যা। আবে ওই বুড়বক শালা হাগলু, শালা তোর বন্ধু পাঁচু আর শালা পটলা কই? শালা আমার জন্য শালা চুল্লুলি আসবে, কই গেল? কি বলেন দিদিমণি, তাহলে চুল্লুটা কি খুব স্বাদ ছিল আর খুব নেশা হয় নাকি চুল্লুতে? আমি তো শালা আবার জানিই না, শালা একদিন মাত্র খেয়েছিলাম, বুঝতেই পারিনি।
দিদিমণি, মনে হয় ওরা আজ আর আসবে না, এত দেরি হয়ে গেছে, তার মানে তো ভুলেও আসবে না। ওরা আসবে নি কি বলছিস? তাহলে আমার কি আজকে আর চুল্লু খাওয়া হবে নি? তুই ওখানে কি করছিস? তুই কেন লিয়ে আসিসনি? সামনে আয়, আমার কাছে আয়। ওই হাগলু, কি করতাছ? আমার তুই হাত ধরে টান মারছিস কেন বে? কি বলবো দিদিমণি, আমি ভাবছি আপনি হয়তো আমাকে ডেকেছেন চুম্মা দেবেন পাঁচুর মতো, তাই আপনার হাত ধরে টান মারছি। ওই পাঁচু শালা, আমরা আসেনি বলে তুই দিদিমণিকে পাইয়া একা পাইয়া সব কি করতাছ? ওই জিনিসটা আমার, শুধুই আমার, সরে দাঁড়া। ম্যাডাম আমায় খুঁজছেন, আমায় মারবেন নাকি? শালা তোকে খুঁজবো কেন? তুই কি শালা আমার বর লাগু তোকে খুঁজবো? তোকে খুঁজি নাই, আমি খুঁজছি পাঁচুকে। আর বলতো তুই শালা কি ব্যাগ নিয়ে আসিস না কেন? বইপত্র কইবে শালা ক্লাসে আসতে শালা বইপত্র নিয়ে আসতে কতবার বলবো, এগুলো কি মনে থাকে না? আবে পাঁচু, তোরই ভাগ্য, যা যা তোকে ম্যাডাম খুঁজছে। তাহলে তুই শালা আমার সামনে দাঁড়িয়ে আছিস কেন? শালা বাজু হাট, শালা ম্যাডামকে ভালো করে দেখতে দে। কি হলো ম্যাডাম, খুঁজছেন কেন? আমার ছাড়া কি এতটুকু সময় আপনার কি চলছে না? আচ্ছা পাঁচু বলতো, তোকে তো আমি আগেও বলেছি শালা ব্যাগপত্র নিয়ে আসতে, বইপত্র নিয়ে আসতে বলছি, নিয়ে আসিসনি কেন? কি বলেন দিদিমণি, ব্যাগ? আপনি তো কালই বলেছিলেন যে আজকে স্পেশাল ক্লাস শুধু আমার আর আপনার, তো ব্যাগ এখানে কি করে এলো? কি বললিস পাঁচু, স্পেশাল ক্লাস আবার তোর আর আমার? তাহলে এরা দুজনে কি করছে এখানে? আচ্ছা ম্যাডাম ছাড়ুন তো, আজকে স্পেশাল ক্লাসটা না হলে ওদেরকেও নিয়ে করে নেবেন। কি বললিস পাঁচু, স্পেশাল ক্লাস ওদেরকে নিয়েও করতে হবে? অসুবিধা নেই, তুই আমার তোরে জিনিসগুলা কি এনেছিস? আমার যে পছন্দের খাবার, মদ। হ্যাঁ দিদিমণি এনেছি এনেছি।
এনেছি, অবশ্যই এনেছি।
তাড়াতাড়ি দে, এত সময় লাগাচ্ছিস কেন? বের কর বের কর, খাইয়া ফেলি তাড়াতাড়ি খটখট কইরা। এই নিন দিদিমণি, তাড়াতাড়ি লইয়া নিন আর ঘটঘট করে খাইয়া ফেলুন, আর আমাদের সাথে স্পেশাল ক্লাসটা কইরা ফেলুন। আরে পাটলা আর পাঁচু, আমার পিছনে দাঁড়া, দিদিমণি এখনই স্পেশাল ক্লাসটা শুরু কইরা দিবে, তারপরে বলবি নি আমি তোদেরকে ভাগ দেইনি। তা আর বলতে পাঁচু, আমরা পিছনেই আছি, এই সুযোগ আমরাও ছাড়ছি না। আরে পাঁচু কি খাবাইলো, সে কি ট্যাস। আরে আগের দিনের থেকে পাঁচু এটা খুব ভেরি ভেরি টেস্ট লাগছে। শালা কি মিশাইছো বল, আমার মাথাটা যেন গোল গোল ঘুমছে, যেন মনে হয় পড়ে যাবো। আরে দিদিমণি আপনি কি বোঝেন নাই এতক্ষণ? আমরা তো ওর মধ্যে।
ঘুমের ওষুধ মিশাইয়া দিচ্ছি, যাতে শালা আমাদের উপরে আপনি পড়ে যান আর আমরা টপ টপ কইরা যে যার মতো কাজ সেরে ফেলি। আহ, কি বলিস? আমার নেশাটা ভাঙুক, তারপরে তো দেখাচ্ছি মজা। আরে পাঁচু, দিদিমণি শালা তোর উপরে পড়ে গেল, তুই তো শালা সবকিছু করে এলো, আমরা কি করব? আব্বে শালা বুড়বকের দল, শালা বাকি পার্টস গুলো আছে সেগুলা লে লে না, শালা এমন সুযোগ আর পরে কি পাবি, তাড়াতাড়ি লুইটালি। আরে হাবলু, পাঁচু কি বললো শুনতে পাচ্ছু? তুই শালা পিছন পাশটা দেখ আর আমি সামনের পাশটা দেখি। আহ, কি বলিস? আরে হাগলু, দিদিমণির পিছন দিকটা খুব মোলায়েম লাগছে রে। আরে পটলা, সে কি বলবো, সামনেরটা তো আরো সুন্দর মোলায়েম ও নরম, একটু উঁচু উঁচু লাগছে। কি বলিস, পিছন দিকটা খুব সুন্দর।